ইমানের দাবি হিসেবে, ইমানদার হিসেবে ভিডিওটি শুনবেন। অতি সংক্ষেপে ভিডিওটি শেষ করব। ইতিমধ্যে নিউজটি অবশ্যই সারা শুধু বাংলাদেশ নয়, পুরো পৃথিবীতে, পুরো বিশ্বেতে এই ভিডিওটি ভাইরাল হয়ে গেছে অবশ্যই। এখন আমি বিস্তারিত আপনাদের কাছে নিউজটা বর্ণনা করার প্রয়োজন মনে বোধ করছি না, যেহেতু এটা চ্যানেলের মধ্যেই নিউজটা ব্যাপক আকারে ভাইরাল হয়ে গেছে। এখন আমি শুধু আপনাদেরকে এদের শাস্তি কি হওয়া উচিত এবং কি মুসলমানদের বর্তমানে কি করণীয় এবং কি বর্তমানে ইদানিং রিসেন্টলি দেখা যাচ্ছে যে ধর্ষণ, খুন এবং কি ব্যাপকভাবে নির্যাতন যে ব্যাপক আকারে বেড়েছে, এই বিষয়গুলো নিয়ে আমাদের সবাইকে আমাদের জাগরণ, গণজাগরণ গড়ে তুলতে হবে এবং এই সমস্ত সন্ত্রাসদের, এই সমস্ত জালিমদের, ডাকাতদের উপযুক্ত শিক্ষা বিচার দিব আমরা। গভর্নমেন্ট যদি এটার বিচার না করে, আমরা গণদোলাইয়ের মাধ্যমে এদেরকে সরাসরি হত্যা করে এদেরকে দুনিয়া থেকে আমরা বিদায় করে দিব। পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ তাআলা সূরা মায়েদার বত্রিশ নং আয়াতের মধ্যে বলেন, ওয়ামান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিআন ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিআন। কেউ যদি খুনের পরিবর্তনে, খুন ছাড়া এবং পৃথিবীতে কোনো প্রকার বিপর্যয় সৃষ্টি করা ছাড়া অহেতুক অনর্থকভাবে যদি কোনো ভাইকে, যদি কোনো ব্যক্তিকে যদি সে হত্যা করে, কোনো ব্যক্তি অন্যায়ভাবে যদি একজন ব্যক্তিকে হত্যা করে, সে যেন গোটা পৃথিবীর মানব সভ্যতাটাকে যেন সে হত্যা করে দিল, আল্লাহ তাআলা বলতেছেন। এমনিভাবে যদি কেউ কাউকে জীবন দান করে, সে যেন পুরো মানব সভ্যতাটাকে জীবন দান করলো, সে যেন গোটা মানুষের, গোটা পৃথিবীর সমস্ত মানুষকে জীবন দান করলো। তো মুমিন হত্যা এটা কোনো মুসলমানের কাজ নয়। সূরা নিসার বিরানব্বই নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা কানা লিমুমিনিন আন ইয়াকতুলা মুমিনান। কোনো ইমানদারের জন্য কখনোই এটা উচিত হবে না, কোনো ইমানদারের জন্য এটা কখনোই হালাল হতে পারে না সে অপর কোনো ইমানদারকে হত্যা করবে কোনো কাজ ছাড়া, কোনো কারণ ছাড়া। মুমিন হত্যা মারাত্মক শাস্তি। সূরা নিসার তিরানব্বই নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাযিবাল্লাহু আলাইহি ওয়া লা'নাহু ওয়া আ'আদ্দা ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। যে ব্যক্তি জেনে বুঝে কোনো মুমিনকে হত্যা করে তার শাস্তি হচ্ছে জাহান্নাম। সে ওখানে অনন্তকাল চিরকাল ওই জাহান্নামের মধ্যে সে অবস্থান করবে। তার উপর ওই সমস্ত ব্যক্তিদের উপর আল্লাহ তাআলার গজব, আল্লাহ তাআলা এদের উপর লানত এবং গজব অভিশাপ করতেছেন, বর্ষণ করতেছেন। ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, এবং এদের জন্য আল্লাহ তাআলার কঠোর শাস্তির ব্যবস্থা রয়েছে পরকালের মধ্যে। এমনিভাবে আল্লাহ তাআলা সূরা বাকারার একশো আটাত্তর নং আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস ফিল কাতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা। হে মুমিনগণ, নিহতদের ব্যাপারে, যাদেরকে হত্যা করা হয়েছে তাদের ব্যাপারে তোমাদের জন্য কেসাসের বিধানকে ফরজ করা হয়েছে। নিহত স্বাধীন ব্যক্তির বদলে স্বাধীন ব্যক্তি, কৃতদাসের বদলে কৃতদাস, নারীর বদলে নারী, কেসা, নারীর থেকে কেসাস গ্রহণ করতেই হবে। কেসাসের তাৎপর্য হচ্ছে রক্তের বদলে রক্ত গ্রহণ করা এবং হত্যাকারীকে হত্যার শাস্তি প্রদান করা। ওটা যে মসজিদের মধ্যে জবাই করে, হাত কেটে, পায়ের রগ কেটে, চেহারা বিকৃত করে, কুপিয়ে এভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এই হত্যার শাস্তি আমরা গভর্নমেন্টের কাছে, আমরা পার্লামেন্টের কাছে হত্যার শাস্তি, অতি দ্রুত হত্যার শাস্তি দাবি করতেছি। এই সমস্ত খুনিদেরকে অতি দ্রুত চিহ্নিত করে আইনের আওতায় আনার জন্য এবং এদেরকে সরাসরি এদের শাস্তি মৃত্যুদণ্ডের জন্য আমরা এটা গণজাগরণ গড়ে তুলতেছি। এবং ইমানি দায়িত্ব হিসেবে আপনি একজন মুসলিম হিসেবে, বাংলাদেশের নাগরিক হিসেবে সবাই ইমানি জাগরণ এবং গণজাগরণ গড়ে তোলেন এবং এই সমস্ত হত্যাকারী এই সমস্ত সন্ত্রাসীদেরকে উপযুক্ত সরাসরি মৃত্যুদণ্ডে, জনসম্মুখের মধ্যে মৃত্যুদণ্ডে এদেরকে দণ্ডিত করার জন্য আমরা বর্তমান সরকারকে আহ্বান করব। এবং যারা এই সমস্ত ভিডিওগুলো দেখছেন ব্যাপকভাবে এই সমস্ত ভিডিও শেয়ার করুন, বাকি সবাইকে এই সমস্ত ভিডিওগুলো শেয়ারের ব্যাপারে উদ্বুদ্ধ করুন। আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের আপডেটগুলো পাওয়ার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আগামী কোনো পর্বে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ।